আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে ডাটা দিয়ে কি রান্না আপনাদের দেখাবো, তবে সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন যে আজকে ডাটা দিয়ে খুব মজাদার কিছু রান্না হতে চলেছে। তবে অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতে পারবো না যে আপনারা আমার ভিডিওটা কতটা পছন্দ করেছেন। ঠিক আছে, তো শুরু করা যাক।
তো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে ডাটার সাথে একটা চিচিঙ্গাও নেওয়া হয়েছে, আর সেই সাথে হচ্ছে আলু। আর এখন আমি খুব ভালো করে একটু ক্লিন করে নেব। ক্লিন করে অবশ্যই একটা স্ট্যান্ডারে ঝরা দিয়ে দেব। এখন আমি একটু ঝরা দিয়ে রাখবো। দেখতেই পারছেন কতটা ফ্রেশ, একদম তাজা তাজা সবজি। আসলে এরকম সবজি খেতে কার না ভালো লাগে বলেন বন্ধুরা। এখন একটা প্যানে কিছু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, সেই সাথে হচ্ছে পেঁয়াজ কুচি। এবার ভালো করে একটু ব্রাউন কালার করে নেব। আর ব্রাউন কালার করা হলেই দিয়ে দিলাম একটু রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে এইভাবে একটু বাদামি কালার করে নিতে হবে অবশ্যই। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলি দিয়ে রান্না করব। আর সাথে যেগুলি দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে চিংড়ি মাছের মাথাটা বেটে নেওয়া হয়েছে, সেগুলি দিয়েও রান্না করলে কিন্তু দারুণ মজার হয়। তবে সেই ভিডিওটা আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ব্রাউন কালার হওয়ার পরে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে এভাবে একটু ভালো করে তো এই তো আমি এখন কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এরপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর হচ্ছে সামান্য মরিচের গুঁড়ো, কারণ এই খাবারটা একটু হালকা ঝাল হলে ভালো লাগে, অতিরিক্ত ঝাল হলে ভালো লাগবে না। তো এই তো হলুদ দিয়ে আর একটু ব্রাউন কালার করে কিছু সময় ভালো সময় করে কষিয়ে নিতে হবে, তা না হলে চিংড়ি মাছের একটা গন্ধ আসে খুব খারাপ। আর এখন মশলাগুলি দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে অবশ্যই খুব ভালো করে একটু কষিয়ে নিব, কারণ কষানোর উপরেই তরকারির আসল ফ্লেভারটা পাওয়া যায়। তো এখন দিয়ে দিব ভালো মতো একটু পানি। তো পানি দিয়ে ঠিক পনেরো মিনিটের মতো এভাবে কষিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই একবার হলেও বাসার সবাইকে খাওয়াবেন এবং দেখবেন চিংড়ি মাছের এই সবজির তরকারিটা যে এতটা মজার হয়, যারা ডাটা খেতে না চায় তাদের তাদের জন্য আমার এই ছোট্ট রেসিপিটা।
আমি আপনাদের রিকোয়েস্ট করব, আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটা অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং এই সবজিটা এভাবে খেতে যে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায় আসলে ধারণার বাইরে। বন্ধুরা, এখন আমি একটা হাঁড়িতে সবজিগুলি ঢেলে রেখেছি আর যেই কড়াইতে কষিয়েছিলাম সেই কড়াই থেকে পানিগুলি দিয়ে এভাবে আমি ঝোল বানিয়ে দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু মিক্সড করে ঢাকা দিয়ে এই তো আমার রান্নাটা কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে। আর কালারটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আসলে না খেলে বুঝতেই পারবেন না এতটা লোভনীয় হয়েছে। তো এখন শুধু ডাঁটাটা সিদ্ধ হলেই হয়ে যাবে এই মজাদার সুস্বাদু চিংড়ি দিয়ে ডাঁটার তরকারি। তো নামানোর আগে শুধু একটাই কাজ, একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো কতটা লোভনীয় লাগছে আর কতটা ইয়ামি লাগছে আসলে না খেলে বোঝাই যাবে না। তো অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা সবাই এভাবে একটু সবজি খেতে চেষ্টা করবেন, শরীরের জন্য খুবই উপকার। Thank you এতক্ষণ আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।